বিচার পায় না চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে কাতারে গিয়েছিলেন প্রবাসী আমিনুল ইসলাম স্বপ্ন ছিল সন্তান জন্ম নিলে কুরআনের হাফেজ বানিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন হঠাৎ করে স্ত্রীর বিয়ের খবর শুনে ছুটে আসেন দেশে দেশে এসে দেখতে পান তার স্ত্রী সালমা আক্তার নতুন করে সংসার পেতেছেন অন্য কারো সাথে থানায় অভিযোগ জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন প্রবাসী আমিনুল গত রবিবার পর্যন্ত আমার ওনার সাথে যোগাযোগ ছিল আমার ওয়াইফের সাথে ফোন দিয়েছি দেখে মোবাইল বন্ধ কিনা মোবাইল বন্ধ কেন তারপর ওর যার তো ভাই একটা আছে আমি ওনারা ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে কালকে বিয়ে আমি বুধবার মনে হয় বিয়ে দিয়েছি ফোন দিয়েছিলাম শুক্রবারে স্মৃতি বিয়ে আমি বলতেছি কীভাবে বিয়ে হয় আমার ডিভোর্স দিল না কোনো কিছু দিল না আমি টাকা পয়সা ওরা দিতেছি ওরা চিকিৎসা চলতেছে এখন তাইলে ওর ডিভোর্স হয় বিয়ে হয় কীভাবে বলতেছে বিয়ে দিয়ে ফেলতেছে কাউরে জানায় নাই শুক্রবারে বিয়ে আমি বিদেশ থাকা অবস্থা আমার বউরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে আমার বাচ্চা ছিল আমি গত এপ্রিল মাসে বিদেশ যাই যাওয়ার সময় প্রেগন্যেন্ট ছিল চার মাসের বাচ্চাটা সব ফালাই দিছে আমি আরো বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ এবার চাইলে হোক ও বাচ্চাটা সকালে আমিনুলের অভিযোগ বাবা মা বেঁচে না থাকায় স্ত্রীর নামে টাকা পাঠাতেন তিনি প্রবাস জীবনে আয়ের সব টাকা নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে স্ত্রী আমার মা বাবা তো এমনি দুনিয়াতে নেই মারা গেছেন আমার বাইরে আছে আমি ফ্যামিলিতে সবার ছোট তো ওর সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই রকম কথাবার্তার মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে ও আমার জন্য কিছু করবে সেই জন্য আমি ওর নামেই টাকাগুলো পাঠাইছি গত মাসের টাকাগুলো আমি ওরে পাঠাইছি যে আমি টাকা পাঠাইছি তুমি এই মাসে হয়তো বাড়ির কাজ ধরবে আমি গত তিন বছর ওর মোট আঠারো লক্ষ টাকা পাঠাইছি তারপর ও ডিপিএস আছে দেড় লক্ষ টাকা অ্যাকাউন্টের মধ্যে সব হিসাব আছে হয়তো স্টেটমেন্ট বার করলে সব পাওয়া যাবে ওর নামে সারমাক্ত আমি ডিভোর্স দিলাম না বা আমার কাছে কোনো ডিভোর্সের পেপার নাই ও কিভাবে বিয়ে বসে গেল একটা হচ্ছে এটা আর দ্বিতীয় হচ্ছে ও আমার থেকে টাকা পয়সা নিল যদি ওই রকম করবে করবে জানে ও বিয়ে বসে যাবে তাইলে এরকম আমার থেকে টাকা পয়সা নিল কেন আমার মা বাবা কেউ নাই বা আমার ভাই আমার সব ভাই বোনেরা বিয়ে শাদী হয়ে গেছে সবাই সবাই নিয়ে ব্যস্ত তাইলে আমি আমার একটু ভালো রাখার জন্য যা এর আগেও পরিবার মেয়ের জীবনের নিরাপত্তার কথা বলে জোর করে লাখ টাকা নিয়েছেন তার তার কাছ থেকে অভিযোগ তিন বছর করোনার জন্য আসতে পারি নাই তারপর তিন বছর পরে আসছে যেই দিন আইসে আমি ওদের বাড়িতে গেছি ওই দিন আমার আটকাই ফেলছে ওইখানে নাকি আমি বিয়ে করি এই জন্য তিন বছর আসতে পারি নাই আমি ওদেরকে করোনার পেপার সব দেখা আমি বলছি করোনার জন্য দুনিয়ার পুরা মানুষের সমস্যা দেখতে দেখতেছে তারপর ওনারা আটকাইয়া আমার থেকে দশ লক্ষ টাকা নিয়েছে ওর সিকিউরিটি বাবদ আমার একটা দিন সুযোগ দেয় যে আমার আত্মীয় স্বজন আছে বা আমার গ্রামের কাউরে ডাকি বা কাউরে ডাকি ওই সুযোগ দেয় আমার থেকে মোবাইল নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে মোবাইল নিয়ে নিল দশ লাখ টাকা নিয়ে নিল আপনি এমনি এমনি দশ লাখ টাকা দিয়ে দিলেন তো এখন যান বাঁচানো ফরস ওইখানে এরকম একটা পরিস্থিতি তৈরি করছে যে পুরো আড়াই ওরার মানুষ এখানে ফুল এখন আমি একা আমি আসছি বিদেশ থেকে না পারছি আমি আমার আমার বাইরে খবর দিতে না কাউরে খবর দিতে যে আপনারা আসেন আরে আপনি একবার দশ লাখ টাকা দিলেন দশ লাখ টাকা দিয়ে আসার পর আবার তাকে বিশ্বাস করলেন কিভাবে আপনি ব্যবস্থা কেন নিলেন না তখন ওর ফ্যামিলি থেকে ও দশ লাখ টাকা দেওয়ার পরে আমি যখন ওর আমি বলছি ওর আর আনবো না তারপর ওর একটা যারা ছিল জাহাঙ্গীর নাম উনি বলতেছে আমার মেয়ে পাগল হয়ে গেছে এই সমস্যা এই সময় খানা টানা খায় না মরে যায় তোর জন্য পাগল হয়ে গেছে ও প্রেগন্যান্ট অনেক কিছু বলছে বলার পরে আমি বলছি যেহেতু প্রেগন্যান্ট হয়ে গেছে আর নষ্ট ইয়া করে লাভ কি যে আমার মানবতা আমার ভিতরে কাজ করছিল কিন্তু ওদের ভিতরে যে মানবতা নাই ওটা তো আগে জানতাম না তবে সালমা আক্তারের বাবা সব অভিযোগ অস্বীকার করেন তিনি জানান আমিনুল ইসলামের প্রতারণার ফাদে পড়েছেন তার মেয়ে এভাবে হুট করে ওনাকে না জানিয়ে ওনার ওনার স্ত্রীকে ডিভোর্স না নিয়ে ওনার মাসের একটি ছিল আপনারা নষ্ট করে দিয়ে দিয়েছেন এই বলে তিনি যা ধরনের জ্বালিয়েছি আর আমার মেয়ের তিন বছর মনে করেন যে মানসিক চাপ যেটি তো সামাজিক ভাবে শেষ হয়েছে আবার কিভাবে মেয়েটার এরকম করলো তো অপরাধ করলো হ্যাঁ সমস্যা করলো হ্যাঁ সবকিছু করে যদি অন মিথ্যা অপরাধ দিয়ে উনি হন কেট মামলা সাজায় তাহলে তো এটা আমার কিছু করার নাই ডিপোস হয়েছে মেয়ে দিয়ে দিচ্ছে ডিপোর্ দুর্গাপুর এলাকার আবু জাহের মিয়ার মেয়ে সালমা আক্তারের সাথে পারিবারিক ভাবে বিয়ে হয় প্রবাসী আমিনুলের তার বাড়ি চট্টগ্রামের হাট হাজারিতে আসাদ ভুইয়া এটিএন নিউজ